নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি মাছের মাথা দিয়ে পালং শাকের ঘণ্ট। প্রথমে আমি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এরপর আমি পাঁচফোড়ন, সামান্য জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে, সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এরপর দিয়ে দেব আদা, কাঁচা লঙ্কা বাটা।
এটা আদা আর কাঁচা লঙ্কা।
আদা আর কাঁচা লঙ্কা একটু নাড়াচাড়া করে দিয়ে দেব ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ, লবণ। ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো হাফ টিস্পুন করে দিয়েছি।
লঙ্কা গুঁড়ো, আর দেবো হলুদ।
সব মশলাগুলো একবার ভালো করে কষিয়ে নিলাম। তারপর পালং শাক, আলু, মূলো, বেগুন, গাজর, শিম সমস্ত সবজি একসাথে দিয়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। এরপর আমি ভেজে রাখা মাছের মাথা, মাছের তেল দিয়ে দেব। এরপর 10 থেকে 15 মিনিটের মতো ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেব। মাছে একবার ঢাকনা খুলে নাড়াচাড়া করে দিচ্ছি।
শাক থেকে তো প্রচুর জল বেরিয়েছে, জল আর আলাদা করে দেওয়ার দরকারও নেই।
সব সবজিগুলো ভালো মতো সেদ্ধ হয়ে গেছে।
এবার দিয়ে দেবো সামান্য গরম মশলা, সামান্য চিনি আর 1 স্পুনের মতো ঘি।
আর একটু ঘি দেবো 1 স্পুনের মতো।
মাছের মাথা দিয়ে পালং শাকের ঘণ্ট রেডি। দুপুরবেলা গরম গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগবে। বন্ধুরা, আমার এই রেসিপি আপনাদের ভালো লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্লিজ। ধন্যবাদ।